তো মণিপুর নয় যে এখানে একজন মহিলা, দুজন মহিলাকে বিবস্ত্র করে ঘোরানো হবে আর সেটা দেখে প্রত্যেকে চুপ করে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই ডেলিগেশন পাঠিয়েছেন এবং আপনারা কোনোদিন বলতে পারবেন না যে এটা কোনোভাবে অন্য কিছু ঢাকার জন্য এটাকে একটা শো হিসেবে করা হচ্ছে। আমরা বরাবরই ডেলিগেশনে গিয়ে অভ্যস্ত, যেখানে যেখানে দরকার পড়েছে, সেটা ভাঙড় হোক, সেটা অন্য কোথাও নদিয়া হোক, সেটা কল্যাণী হোক, যখন দরকার পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাঠিয়েছে। আমরা বিজেপির দলের মতো না যে আজকে আমাদের দলের কর্মী তার বিপদে আপদে আমরা তাদেরকে পাশে পাবো না, শুধু ভোটের সময় পাশে পাবো। আজকে এই পরিবারকে আমরা সান্ত্বনা দিতে আসিনি, আমরা মুখ্যমন্ত্রীর হয়ে তাদেরকে ভরসা দিতে এসেছি যে আপনারা আমাদেরকে নিজেদের পাশে পাবেন। এখানে সমবেতভাবে সবাই মিলিতভাবে ডিসিশন নিয়েছে যে আজকে ওনাদেরকে কলকাতায় নিয়ে যাওয়া হবে এবং ছোট বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে, এই মহিলার তার গোটা শরীর জুড়ে শুধু ক্ষতর দাগ এবং মারের দাগ। তার মা এবং ভাই তাকে বাঁচাতে যাচ্ছিল ধান ক্ষেতের মাঝখানে, তাদেরকেও আটক করা হয় যে বাঁচাতে গেলে মেরে ফেলবো। একটা অ্যালসেশিয়ান কুকুর তার চোখ উপড়ে নেওয়া হয়েছে। আপনারা ভাবতে পারেন যে কোন পাশবিক মানসিকতা থাকলে এরকম ভাবে এগোনো যায়। এবং আপনাদেরকে আমি বলছি, আজকে যারা বিচার চাই বিচার চাই বলে পথে নেমেছেন, মামাটি মানুষ, যারা বাংলার মানুষ, তাদেরকে নিয়ে আমাদের কিছু বলার নেই, আমরা মাথা নত করে জানতে চাই। ডাক্তারের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই, আমরা মাথা নত করে স্বীকার করব। কিন্তু যারা রাজনৈতিক ফায়দা তোলার জন্য, ঘোলা মাছে জল ধরার জন্য এই বিজেপি আর সিপিএম যারা পথে নেমেছে, তাদেরকে আমরা বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় 4 দিন সময় চেয়েছিলেন, তাতে অনেক আপত্তি ছিল, আর এখন সিবিআই কে 21 দিন দেওয়া হয়েছে, তাতে কোনো আপত্তি নেই। এটাই হচ্ছে বিষয় যে আপনারা ইস্তফা চাইছেন। এতদিনে যদি আপনাদের যা যা করণীয়, আপনারা যা যা করেছেন বিগত 10 বছর এই বিজেপি সরকার, আপনাদের বিজেপি শাসিত রাজ্যে যাদেরকে রেপ ক্যাপিটাল বলা হয়, তাহলে এতদিনে প্রধানমন্ত্রীর এইখানে থাকার কথা ছিল, সবার আগে তাকে রিজাইন করতে হতো। তিনি আইন আনতে ব্যর্থ হয়েছে, তিনি আইন আনতে ব্যর্থ হয়েছে। তবে যাই হোক, আমরা এখানে পরিবারের পাশে আছি। ওনার স্বামী চেন্নাই থেকে ছুটে এসেছেন এবং উনি বলেছেন এই নিয়ে 3বার অ্যাটাক হয়েছে আমাদের বাড়িতে। কোথায় বিরোধী দলনেতা, কোথায় এমপি সাহেব, কোথায়? তারা সংবর্ধনা নিয়ে বেড়াচ্ছে এবং বাড়ির লোককে ফোন করছে, বাড়ির লোককে ফোন করে বলছে যে মিটিয়ে নাও, সেটেল করে নাও, আমরা পাশে আছি।
আমরা এখনই তদন্ত চাই, এখনই বিচার চাই, এখনই শাস্তি।
ধিক্কার জানাই আমরা, ছি।